নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? বংমহুয়ার নতুন একটা ভিডিওতে আপনার সবাইকে স্বাগত জানাই। তো আজকেও সকালবেলায় উঠে এই যে ফুল বাগানে চলে এসেছি, একটু ফুল টুল নেব। আর দেখুন বন্ধুরা, গোলাপ ফুলগুলো আবার নতুন করে কুড়ি থেকে যেগুলো ফুটেছে সেগুলো কত সুন্দর দেখতে লাগছে। এই যে কুড়িটা দেখুন, দুদিন পরে এটা যখন ফুটবে এটা দেখাবো, এটা কালারটা খুব সুন্দর আসে। এই গাছটা অনেকগুলো ফুল এসছে। আর এটা হলুদ ফুলটা, সব কটা ফুলই আজকে ভীষণ সুন্দর দেখাচ্ছে, কারণ কাল পরশুর দিকে কুড়ি ছিল, ফুটেছে সবে। আর এদিকে যে ঝাউ গাছগুলো আছে, সেই ঝাউ গাছগুলোতে ছোট ছোট মানে ফুলের কুঁড়ির মতো এসেছে। এটা ফুলের কুঁড়ি নয়, দেখাচ্ছি দাঁড়ান, এই গাছটাতেও এসেছে, ভীষণ সুন্দর লাগছে। তো চলুন বন্ধুরা, গাছপালা অনেক দেখা হলো, এবার বাড়ির ভেতরে যাই, অনেক কাজ পড়ে আছে। তুমি উঠে পড়েছো? তুমি কি আরও একটু ঘুমাবে সৌনক? তুমি কি আর একটু ঘুমাবে? তাহলে আমি চলে যাচ্ছি। হ্যাঁ, আমি চলে যাচ্ছি। আমি কি থাকবো তোমার কাছে? কিছু বলছো না। দেখুন সৌনক উঠে কেমন এখন পর্যন্ত ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে এখনো, এখনো ঘুমাচ্ছে। তাহলে আমি একটু আদর করে দাও মামা। আদর করবে না আমাকে? তাহলে মামা কাঁদবে তো। কি করবে? তাহলে একটা হামি দিয়ে দাও। আমাকে মারছে সোনাটা, আমাকে মারছে। কেন মারছে মামা? তুই তো এই মা। তো সৌনককে ঘুম থেকে উঠিয়ে মুখ টুক ধুইয়ে দিয়েছি, দুধটাও গরম করে নিলাম। এরপর কর্নফ্লেক্সটা খাইয়ে দেবো ওকে, আর সৌনকের বাবাও আজকে কর্নফ্লেক্স খাবে। তো দুজনকে দিয়ে দিয়ে, আর আমি একটু আগেই খেয়ে নিয়েছি। আমি তো ওদের অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠি। বাবার সাথে বাজারে পাঠিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি, ঝটপট রান্নাটা করে নিই, গরমও পড়েছে বেশ। আর সবজিটা কেটে নেবো কালকের জন্য। আর আজকে মানে গতকালের একটু ডাল, একটু পোস্ত আছে, একটু মাছের ঝোল বানাবো।
তো আজকে আমি হালকা পাতলা একটা ঝোল বানাবো। তো মানে এখানে ইয়েটা দিলে শুকনো কাঁচা লঙ্কাটা দিলে ভালো লাগতো, কিন্তু বাচ্চাটা একদমই খেতে পারবে না। তো শুকনো লঙ্কা দিয়ে হালকা পাঁচ ফোড়ন কালো জিরে দিয়ে আমি ঝোলটা বানাবো। আদা রসুন আমার পেস্ট করাই থাকে, নাহলে বাচ্চাটাকে নিয়ে কাজ করতে অসুবিধা হয়, আমি আগের থেকেই করে রাখি। তো মশলা কষানো প্রায় রাত্রেবেলায় মানে সন্ধ্যের দিকে পলাশ বলেছে যে যদি সময় পায় তাহলে স্পেন্সারে নিয়ে যাবে। স্পেন্সারে গিয়ে মানে কিছু টুকিটাকি যে কেনাকাটাগুলো থাকে সেগুলো করবো। ঝোলটা একটু ফুটুক, আর আপাতত দু দু পিস মাছ আছে, তো সেটা দিয়ে ঝোলটা বানিয়ে রাখি। সৌনক এসে তো খিদে পেয়ে যাবে ওর। পলাশ যে মাছটা আনতে গেছে তো সেখান থেকে মাছ নিয়ে আবার ভেজে ঝোলটার মধ্যে দিয়ে ফুটিয়ে নেবো। সেটা আছে, ওইটা দিয়ে মুড়ি খেয়ে নেবে। শশা আছে, যে পায়েসটা আছে। তো যাই হোক, ও মুড়ি খাবে আর আমি তো চিড়ে খাবোই। তো ঝোল আমার ফুটে এসছে। এবার এই মাছ দুটো দিয়ে আমি আরেকটুক্ষণ ফুটিয়ে নেবো, একটুখানি আর একটুখানি ধনে পাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ধনে পাতা ও মানে তো দেখুন বন্ধুরা, ফ্রিজটা এখন খাবারে আমার প্যাকড আপ হয়ে আছে, মানে মিষ্টি, দই, পায়েস এত কিছু। আর যখন থাকে না তখন মানে কোনো কিছুই থাকে না। তখন কি এনেছো এটা? এটা আমার জন্য কি এনেছো? ফেলে দিও না কিন্তু। না বাবা, দাও, হাতে দাও। Thank you, welcome বলো। কাঁদছো কেন তুমি? কাঁদছো কেন বলো, কি হয়েছে? তো পলাশ আর সৌনক বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে। আর কি কি মাছ এনেছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। যাওনি কিছু কিনে ওকে? বেশ বেশ, চকলেট কিনে। এখনই মুড়ি আনতে যাবে না তুমি?
হ্যাঁ যাবো যাবো, মুড়ি আনতে।
শোনো, মুড়ি আনতে যাবে তখন তোমাকে চকলেট কিনে দেবো। আর কি খাবে বলো? তুমি কি এখন মিষ্টি খাবে একটা? তো এই মৌরলা মাছগুলো এনেছে আর একটা রুই মাছ কাটিয়ে এনেছে। চলুন ঝটপট এগুলোকে বেছে নিই এখন। আমাকে সময় বাবা, তুই হাত দিস না মাছটায়, গন্ধ উঠবে। দেখ তুই, দেখ কেমন গন্ধ উঠছে, দেখ তুই দেখ। তাই ছি, আমার হাতে দিয়ে দেবো বাবা। বাবার গাল।
কি করবি এই মাথাটা রেখে দিবি, মাথাটা ঝিঙে একটু নিয়ে আসবো, দিয়ে মুগের ডাল করবো।
আর কচু নিয়ে আসতে হতো, পুঁই শাকটা খাবে বলছিলে তো, ওই যে ঠাকুমাটাই কেটে দিলে তো মাছটা।
তো বন্ধুরা, এই মৌরলা মাছগুলো নিয়ে আমি এখন বাইরে চলে এসেছি, কারণ এখানে আমি ভালোভাবে ঘষে নিতে পারবো। এই দেখো, হাতে হাত দেয় না মাছে, তুমি পারবে না, কেন হাত দিচ্ছ? বাছা হয়েছে, বাছতে প্রায় আধ ঘন্টা লাগলো। এগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। মানে গ্রামের বাড়িতে হলে এগুলোকে ছাই দিয়ে ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করা হতো, পরিষ্কার হয়, ঘুঁটের যে ছাই হয়। তো এখানে তো ছাই পাবো না, তাই এই জায়গাটাই পরিষ্কার করে নিলাম। চলুন এবার জল দিয়ে ধুয়ে নিই। এসে এসো, চলো এসো, রোদ আছে বাইরে, প্রচণ্ড গরম। চলো বাবা, তুই গাড়িটা কিন্তু, বাবার গাড়িটা কিন্তু হাত দিও না তুমি, শোনা। তো মাছগুলোকে এখন বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি আলাদা আলাদা জায়গায় রেখে দিচ্ছি, ফ্রিজের মধ্যে রেখে দিয়ে আসবো, যেটুকু দরকার সেটুকু নিয়ে নেব। তো রান্না আমার হয়েছে, ভাত হয়েছে, যে মাছের ঝোলটা বানিয়েছি সেটা। আর গতকাল যে পোস্ত, ডাল, চাটনি এগুলো রান্না করেছিলাম, একটু বেশি হয়েছিল বলে থেকে গেছে। তো সেগুলো যখন মানে খাবো তখন বের করে নেবো ডালটার চাটনিটা। এখন সৌনককে খাওয়াবো বলে পোস্তটা বের করে গরম করে নিয়েছি। নেবো। সৌনক ওর বাবার সাথে গেছে চুল কাটতে, চুল কাটাতে। তো তার আগে আমি স্নান টান করে নিয়ে ওকে খাওয়াতে হবে, এলে পরে ঠাকুরকে জল টল দিয়ে দিই, পলাশও ডিউটি যাবে। আর এই সময় সাড়ে নটার সময় তারানাথ তান্ত্রিকটা হয় কালার্স বাংলায়, আমার আর আমার বাপির ভীষণ পছন্দের। পলাশও দেখছে আজকাল দেখছে, তো এটা আরম্ভ হয়ে গেছে, একটা সিন দেখে নিই তারপর যাবো। তো এখনও পলাশ আর সৌনক কেউই বাড়ি আসেনি, আমার স্নান করা হয়ে গেছে, ঠাকুরকে পুজোও দিয়ে দিয়েছি।
বেশি নেবো না, দুধ আছে তো, চামচটার কোনো প্রয়োজনই নেই, হাত দিয়ে মেখে খেতে হবে।
তো সৌনককে এলে তো স্নান করাতে হবে, খাওয়াতে হবে।
ঠিক আছে বন্ধুরা, এখন খেয়ে নিই আমি।
এখন যখন একটু সময় আমি বসে আছি তাহলে আমি খাবারটা খেয়ে নিই।
বন্ধুরা খাওয়া শুরু করে দিয়েছি।
আর আমার তো প্রিয় জিনিস আছে চিড়ে, আর তার সঙ্গে দই আছে, মিষ্টি আছে, কলা আর দুধটা হয়তো প্রত্যেকদিন থাকে, এগুলো প্রত্যেকদিন থাকে না।
এই দই চিড়ে কলা মানে আমার কাছে অমৃত, বিশেষ করে গ্রীষ্মকালের দিনে হয়তো অনেকেই পছন্দ করে, আর আমি বারো মাসই খাই, আমার খুব ভালো লাগে খেতে।
তো চলুন ঝটপট চিড়েটা খেয়ে নিই, তারপর ওরা এলে ওদেরকে খেতে দেবো। এবার পলাশকে মুড়িটা দিয়ে দিই। পাঁপড় ভেজেছি, আর ওটা কালই ভেজেছিলাম তো সেটা রয়েছে, আর শশা, তার সঙ্গে আলু মটর কালকে লুচি খেতে বানিয়েছিলাম সেটাও আছে, পায়েসটা আছে। এটা দিয়ে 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 দেখলাম যে আসার সময় ওরা চপও নিয়ে এসছে, মানে জানতো না যে আলু মটরটা আছে। তো চলুন সেটাও দিয়ে দিয়ে ওরা মুড়িটা খাক, আর সৌনকের ভাতটা বেড়ে নিই।
কি করছো? কি করছো তুমি?
তো সৌনককে স্নান করানো হয়ে গেছে, আর চুলটা কেটে মুখটা কেমন লাগছে দেখুন। তো এখন একটু বসে বসে খেলুক, আর আমি দু একটা জামা কাপড় বাইরে মেলা আছে সেগুলো কুড়িয়ে রাখি। তো বন্ধুরা এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, আর পলাশ বললো যে সন্ধ্যাবেলা ও এখন আর মানে ডিউটি ডিউটি কোথাও যাবে না, তো কী কেনাকাটি করতে যাবে বলছিল চলো। তো সেই জন্য সৌনককে রেডি করিয়ে নিলাম, আর আমিও রেডি হচ্ছি, স্পেন্সারে যাবো, আর তাছাড়া টুকিটাকি কিছু কেনাকাটা আছে সেগুলো করে নেবো। তো চলুন এখন বাজারে যাই। কীরকম করছিল ভূতটা ভালো করে দেখাও, কীরকম করছিল? আর যখন তুমি চুল কাটছিলে তোমার কে চুলটা কেটে দিল?
কাকাই
কিভাবে চুল কাটছিল?
মিটি মিটি
ও মেশিন দিয়ে চুল কাটছিল? বাবা কি তোমাকে বকছিল আজকে চুল না কাটলে তোমাকে হনুমানটা চলে আসবে বলছিল? তুমি বাজারে গিয়ে আজকে কি খাবে একটু বলে দাও তো। কি মোমো? কি মোমো খাবে? কি মোমো? তখন রেডি হয়ে বাইরে বেরিয়ে পড়েছি, পলাশ গাড়িটা নিচ্ছে। বাজারে ভিড়টা দেখুন বন্ধুরা, সেই একই রকম ভিড় আছে। তখন ঈদের জন্য ভিড় ছিল কেনাকাটার, আর এখন চৈত্র সেলের ভিড়, এত ভিড় যে রাস্তায় পেরোনো মুশকিল। তো চলুন এই ভিড় ঠেলে ঠেলে পলাশ এখন নিয়ে যাচ্ছে আমাদেরকে। যে স্পেন্সারে চলে এসেছি, এখন ভেতরে যাই। এখানে এসে শুধু সৌনকের এক্সাইটমেন্টটা দেখুন একবার, মানে যেটা পাচ্ছে সেটা হাতে করে তুলে বাস্কেটের মধ্যে রেখে দিচ্ছে। তো এখানে আটাগুলো আছে, দেখলাম আশীর্বাদে পাঁচ কিলো আটাটা আগে এক নিতাম, এখন আর নিই না, কারণ সবসময় খাওয়া হয় না, তেতো হয়ে যায়। তো সেই জন্য আমরা দু কিলো ছোটো যে এক কিলো করে প্যাকেটগুলো হয় সেগুলো এখন নিই, তো সেটা আর নিলাম না। এদিকে দেখছি যে বিস্কিটের ওপর কীরকম কী ছাড় আছে। তো চলুন, আর সৌনককে দেখুন, ও এখানে এসে নিজের জায়গাটা খুঁজে নিয়েছে। কেক বিস্কিট কুকিজ যেখানে আছে সেই জায়গাটা এসে ও মানে সব কিছু নিয়ে ঘাঁটাঘাঁটি করছে। ওটা নেবে তুমি? হ্যাঁ, এটা চকলেট নয়, চকলেট অন্যদিকে আছে, এটা রেখে দাও, এটা যেখানে ছিল সেখানে রেখে দাও, চকলেট দেবো তোমাকে। ওটা ওপরে ছিল, ওপরে, এখানটায়, এখানটায় রাখো। হ্যাঁ, বাবার কাছে যাও, চকলেট আছে, বাবার কাছে দেখো, বাবাকে দেখো, জিজ্ঞেস করো বাবাকে যে বাবা কোথায় চকলেট আছে, তা বাবা দেখিয়ে দেবে। যাও। না, ওটা নেবো না।
তো বন্ধুরা, বাচ্চারাই বাচ্চাদেরকে দেখে বেশি খুশি হয়। এই যে বাচ্চাটা ওর মায়ের সাথে এসছে, সৌনককে দেখে কেমন দাঁড়িয়ে গেল দেখুন। এদিকে এসে পলাশ প্রথমে বিস্কিটগুলো দেখছে, এগুলোর মধ্যে কিছু বিস্কুট নেওয়া যায় নাকি।
না।
তো পার্লের এই ডাইজেস্টিভটা এখন নিয়ে নিলাম। তো এরপর কর্নফ্লেক্সটা দেখা হচ্ছে। পলাশ বলছে যেটা আমরা নিয়ে যাই সচরাচর সেটাই নেবে না হানি আর আমন্ডের আছে একটা সেটা নেবে। তো এইদিকে দেখুন সৌনক কেমন কাজ শুরু করে দিয়েছে, দেখছে না যে কী নিচ্ছে, যেটা পাচ্ছে সেটা বাস্কেটের মধ্যে ঢোকাচ্ছে। তো ও এখন যা করছে করুক, আমরা আমাদের জিনিসগুলো দেখি, আর ও ততক্ষণ এগুলো নিয়ে ব্যস্ত থাকুক, তাহলে আমাদেরকে ঠিকঠাক করে জিনিসগুলো নিতে দেবে। কর্নফ্লেক্স এখন নেওয়া হয়েছে। এরপর আমি চলে এসেছি নুডলসের কাউন্টারে। তো দেখা যাক এখান থেকে আটার কোনো নুডলস নেওয়া যাক। এরপর দেখি সস কী নেব। টমেটো, কিষানে টমেটো সসটা আমি ব্যবহার করি, তো সেটা নিয়েছি। তো সয়া সসটা শেষ হয়েছে, সেটাও নেবো। আর নরের কিছু আছে নাকি দেখবো, সবই আছে এখানটায়। বন্ধুরা যেদিকে দেখছি শুধুই মানে কত কিছু জিনিস, যেটাই দেখছি সেটাই নিতে ইচ্ছে করছে, কিন্তু সব তো নেওয়া সম্ভব নয়। আর চিপসের ওখান থেকে তো আমি বেরিয়েই এসেছি, কারণ সৌ আমি খেলেই সৌনক খাবে, তাই এটা আমি অ্যাভয়েডই করি। এই যে সস টস নেওয়া হয়েছে। এরপর দেখুন সৌনক আবার কি করছে।
কত নিচ্ছ? বাস্কেটটা নাও, এবার নিয়ে এসো। এদিকে পাঁপড় দেখা হচ্ছে, তো ওইগুলো সব নেওয়া হয়েছে। এবার বাদামের কাউন্টারে চলে এসেছি, দেখছি বাদামের উপর কীরকম কী ছাড় আছে। আর তো এখান থেকে আমনটাই নেবো ঠিক করেছি, কারণ আখরোটটার দাম যথেষ্ট বেশিই আছে এখানে। আর খেজুরটাও দেখে নেব।
খেজুরগুলো ড্রাই ডেটসের মধ্যে থেকে। আর এগুলো হচ্ছে আপনার কার্মেলি প্রিমিয়াম ফারাত ডেটসের। এটা
কিছু খেজুর বাই ওয়ান গেট ওয়ান ছিল, কিছু দাম একটু কম ছিল।
তাহলে নিও না।
তো আমি অ্যারাবিয়ান যে ডেটস সেটাকেই দেখছিলাম।
না, এটা দুবাই।
এবার দেখা যাক কোনটা নিচ্ছি, বাড়ি গিয়ে আপনাদেরকে দেখাবো যে কী কী আমি নিয়েছি। তারপর এদিকে চলে এসেছি তেলের কাউন্টারে। তো পলাশ বললো যে তেলটা যখন সেম দাম আছে তো এখান থেকে তেলটা নিয়ে নাও। তো এখান থেকে তেল দুটো নিয়ে নিই। হুম, নিয়ে না। আর এই ফরচুনের সাদা তেলটা দেখো, ওই যে নিচে আছে দেখো সয়াবিন অয়েলটা।
আবার জিজ্ঞেস কর।
ওইটা
না বেটা, ঘি মামা তৈরি করেছে না বাড়িতে, ওটা না, ওইটা ফরচুনের, ওইটা না।
লাগবে না বললো? দাঁড়াও, আমি রেখে দিচ্ছি।
ওই যে সানফ্লাওয়ারটা।
কোনটা কোন ফ্লেভারটা নেবে দেখো।
কোন?
তো এদিকে জিনিসপত্র সব নেওয়া হয়েছে। এরপর ওইখানে কিছু নাগেটস আছে, সেগুলো একটু দেখে নিই। এগুলো ভেজিটেবিল ছিল, আর ওইদিকে চিকেন মানে নন ভেজ ছিল। তো দেখি ভেজিটেবিল বলতে আলু পরোটা এসব ছিল, এগুলোর ওপর তেমন কিছু মানে ছাড় ছিল না। আর ওইদিকে চিকেনের যেগুলো ছিল সেগুলোর মধ্যে সেগুলোর ওপর সামান্য একটু হয়তো ছাড় আছে। তো দেখে নিই, চিকেন নাগেটস কিছু একটা নিয়ে নেব, ওটা শুধু গরম তেলে ভেজে দিলেই হচ্ছে। মোমোটাও দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল। তো চলুন বন্ধুরা, নিয়ে নিয়েছি। এরপর যে প্লেট নেব বলে ঠিক করেছিলাম, কিছুদিন থেকে কিছু প্লেট আমাদের দরকার ছিল, সেগুলো একটু দেখে নিচ্ছি। এখান থেকে জিনিস নিয়ে নেব। তারপর আমি আপনাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করব যে অন্য একটা ভিডিওতে যে কী কী জিনিস আমি এই spencer থেকে নিয়েছি। মানে যা কিছু দেখছিলাম সবগুলোই ভালো লাগছিল, কিন্তু দামটাও বেশ ভালোই ছিল এখানে। তো যাই হোক, নিয়ে নিয়েছি। এবার বাড়ি চলে যাই। দেখা দেখা, এটা খুলো না, এটা কি, এটা কি এসছি। আর রাত্রিও বেশ হয়ে গেছে। তো কি কি এনেছি বাজার করে, দুটো ব্যাগ ভর্তি, সেটা কালকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর সৌনককে দেখুন, মানে সারাক্ষণ ওই স্পেন্সারে গিয়ে মানে দুষ্টুমি করলো, দিয়ে এখন এই যে দেখুন ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ, টাটা বলে দাও, গুড নাইট বলে দাও, বলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তী এক দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন।